আমার বাবা কালো বাবা, বাবার মায়া অতি ভারী।
বাবার মায়া অতি ভারী।
ও দু হাত তুলে আজ বলো গো জয় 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 ত্রিপুরারি।
বলো জয় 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 ত্রিপুরারি।
बोले बाबा भैरवनाथ की, बोले बाबा भूतनाथ की। ও তুমি তারি তুমি পাবে গো শান্তি অপার,
তুমি যাবে গো শান্তি অপার,
ও তুমি পাবে গো শান্তি অপার।
তুমি পাবে গো শান্তি অপার।
কেননা আজ একতেশ্বরে এসেছে
এসেছে ডমরুওয়ালা, এসেছে ডমরুওয়ালা,
এসেছে
এসেছে ডমরুওয়ালা, এসেছে ডমরুওয়ালা, ডমরুওয়ালা,
এসেছে এসেছে।
ডমরুওয়ালা,
बोले शंकर भगवान की, बोले नंदी का सवार की। আর রবিবার দিন, এই গত রবিবারে আমি ওখানে ভজন করছিলাম, সব মেয়েরা ওখানে ছিল, বড় মানে বড় ধর্মশালায় মেয়েদিকে রেখেছিল, আর ওপরে ছেলেরা, বাইরে ছেলেরা। তো আমি যখন ভজন করছিলাম, আমি দেখছিলাম সব মেয়ে উঠে নাচছিল। তো আমাকে বলছিল কিশনদা নাচছি এই জন্য জানেন, ওখান থেকে এসে তো পায়ে ব্যথা হচ্ছে, তো ভজন করছে, নাচছি, পায়ের ব্যথা বুঝতে পারছি না, নাচবো তো না জরুর, বাবার দরবারই নাচে, এখানেই বাবাকেই দেখায়, কারণ আমার বাবার নামই হচ্ছে নটরাজ, ওর একটা মূর্তি হচ্ছে নটরাজ। তো বাবার দরবারে নাচবে না তো কোথায়? একবার দোনো হাত নাচিয়ে দিয়ে আমি একটা ভজন গিয়ে শোনাচ্ছি। বলে নন্দী কা সवार কি, বলিয়ে সচ্চি দরবার কি। চলো, আজ মনে হচ্ছে আমি একতেশ্বরে এসে ভজন গাচ্ছি সত্যি। কেন না, যত এখানে মা বোনেরা এসছেন, ভক্তরা এসছেন, সবাই যদি আনন্দের সঙ্গে বাড়ি যায়, তাহলে আমাদের এখানে আসা, আমাদের ভজন গাওয়া, আমাদের বাবার শৃঙ্গার করা সার্থক। আর কালকের থেকেই দেখবেন বাবা ঠিক আপনার কাজ করে নিয়েছে। বলিয়ে अम्बे रानी मैया की বলিয়ে মা।